আরও একটি নতুন ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। অসম্ভব সুন্দর দেখেন, সিকোয়েন্স করা আছে, সিলভার কালার সিকোয়েন্স করা এবং আপনার জরি সুতার কাজ আছে। পুরো অল ওভার সিকোয়েন্স করা থাকবে ড্রেসটা, পুরো অল ওভার। এই হচ্ছে নেক পোর্শনটা, বুকের মধ্যে সুন্দর করে গলায় ডিজাইন করা আছে। পুরো অল ওভার সামনে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাল্টি কালার সুতা এবং জরি কালার সুতা আছে। হচ্ছে আপনার নিচের দামান সেটটা, দামানে খুব টার্সেল করা থাকবে এবং প্যানেলে সুন্দর করে শুধু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটাতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ। এই হচ্ছে হাতা, হাতাটা আমি দেখিয়ে দিই। এই হচ্ছে হাতাটা, হাতাটা আপনার থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনারা করে নিতে পারবেন। হাতাটার মধ্যে পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথে দোপাট্টা পাবেন। দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টার একটা ডিজাইন দেখলে আপনাদের মন ভরে যাবে, সুন্দর একটি ডিজাইন। দোপাট্টাটা পাচ্ছেন খুব ভালো। এটার সাথে আপনি প্যান্টের কাপড় পাবেন, স্যান্টন কাপড়, প্যান্টের কাপড়টা হবে স্যান্টন। এই হচ্ছে দোপাট্টা, পুরো দিকে হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ। এটা পুরো অল ওভার সিকোয়েন্স থাকবে এবং আপনার মাঝেও সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে।